Maidan news Maidan news আরেকটি বিষয়ে তোমাদের সবাইকে আবারও কিন্তু স্বাগত জানাই। আজকে আমরা কথা বলতে চলেছি আবার সেই ট্রান্সফার আপডেট নিয়ে। Isl বেশ কিছু ট্রান্সফার আপডেট বেরিয়ে এসছে বা রিউমার বেরিয়ে এসছে, কোন দলে কোন খেলোয়াড় যেতে চলেছে সেসব ব্যাপার নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করতে চলেছি বা বড় আপডেটটা দিতে চলেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেল যদি নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিংটং করে দেবেন। ইন্ডিয়ান ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল ও লোকাল ফুটবলে সমস্ত রকম আপডেট সবার আগে পেতে। তো চলো বন্ধু, আজ বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মেন টপিকে বা মেইন আলোচনার দিকে যাওয়া যাক। অ্যালেক্স সাজি হায়দ্রাবাদ এফসি থেকে। Alex Saji close to joining East Bengal F C. Alex সাজির সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করছে ইমাম ইস্ট বেঙ্গল এফসি এবং যে কোনো মুহূর্তে ডিল ডান বেরিয়ে আসতে পারে Alex Saji joining Emami East Bengal F C. পরবর্তী নিউজ Isl নতুন মুখ পাঞ্জাব এফসিকে নিয়ে। Punjab F C Odisha F C Princeton Robalo has agree three year contract. তিন বছরের জন্য প্রিন্সটন রোবালোকে ডিল ডান করে নিল পাঞ্জাব এফসি। পরবর্তী নিউজ ইমাম ইস্ট বেঙ্গল এফসিকে নিয়ে। ইমাম ইস্ট বেঙ্গল এফসি অ্যাডভান্স টাইলে কথাবার্তা শুরু করছে বিনীত রায়কে। লাল হলুদে সই করার জন্য বিনীত রায়কে ইমাম ইস্ট বেঙ্গল এফসি টার্গেট করেছে এবং যে কোনো মুহূর্তে এটা ডিল ডান আপডেট বেরিয়ে আসতে পারে এবং দু বছর ডিলে কিন্তু চাইছে মিডফিল্ডারকে। তাই পরবর্তী এই বিনীত রায়কে নিয়ে কোনো আপডেট বেরিয়ে অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। পরবর্তী নিউজ মোহনবাগান সুপার জায়ান্টসকে নিয়ে। Mohun Bagan Super Giants F C Goa left back Joy Gupta. Joy গুপ্তার সঙ্গে একটা লিঙ্ক আপ শুরু করছে মোহনবাগান সুপার জায়ান্টস। তিন বছর চুক্তিতে চেন্নাই এফসি থেকে এফসি গোয়াতে যোগ দিয়ে চলেছেন আকাশ সাংওয়ান। পরবর্তী নিউজ আবার এফসি গোয়াকে নিয়ে। এফসি গোয়ার ডিফেন্ডার ওডাই এবং কার্ল মেখিউকে এক্সটেনশন করতে চলেছে এফসি গোয়া নেক্সট সিজনের জন্য। পরবর্তী নিউজ উড়িষ্যা এফসিকে নিয়ে। রয় কৃষ্ণাকে বিদায় জানালো উড়িষ্যা এফসি। উড়িষ্যা এফসি থেকে কোথায় যাবেন রয় কৃষ্ণা? রয় কৃষ্ণার কাছে অফার রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি এবং মুম্বাই সিটি এফসি এবং কোন দলে যেতে চলেছেন রয় কৃষ্ণা সেই ব্যাপারে এখনও স্পষ্ট কিছু জানা যায়নি। তবে এই নিয়ে কোন আপডেট বেরিয়ে অবশ্যই তোমাদের শেয়ার করবো। পরবর্তী নিউজ মোহনবাগান সুপার জায়ান্টসকে নিয়ে। মোহনবাগান সুপার জায়ান্টসের breaking news, Mohun Bagan supporter will get to see duo of Jamie Markle and Dimi Petratos from the upcoming I S L season. নিউজটা বেরিয়েছে মেরিনা এরিনা থেকে। পরবর্তী নিউজ মোহনবাগান সুপার জায়ান্টসকে নিয়ে। Mohun Bagan Super Giants is the leading the race to signing Kerala Blasters midfielder Jeakson Singh for record transfer fee. Jackson সিংকে যে কোনো মুহূর্তে ডিল করে নিতে পারে মোহনবাগান সুপার জায়ান্টস, এমন কিন্তু একটা রিউমার বেরিয়ে এসছে বা একটা আপডেট বেরিয়ে এসছে। পরবর্তী নিউজ আমাদের কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে।
Kerala Blasters F C F C গোয়ার winger Noah Sadel will move to Kerala Blaster next season on a two year agreement. দু বছর চুক্তিতে কেরালা ব্লাস্টার সাইনিং করলেন নোয়া সিডল। তো ময়দান নিউজের ময়দান আপডেট এইটুকুই থাক, পরবর্তী কোনো আপডেট বেরিয়ে এলে অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরের কোনো এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।